সমস্যা নাই। এই যে বহুত কামলা আছে, দেখ কামলা কামলা এই যে মাহাইতেছে। সব দুই মেম্বার আজকে জোরে আসছে ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এই বাজার নিয়ে যে পোস্ট করছিলাম, বাজারের এই রাস্তা, এই রাস্তায় যে দেখেন, এই রাস্তা নিয়ে পোস্ট করছিলাম। এই পোস্ট করার পরে না সমস্যা নাই না, এই পোস্ট করার পরে আজকে ইনশাল্লাহ এই যে বড় ভাইয়ের সাথে নিয়ে মেম্বাররা আছে, ওই যে আমাদের আর একটা মুরব্বী আছে, আরেকটা মেম্বার ভাই আছে, সবাই সাথে নেই ইনশাল্লাহ। প্রবাসী এক ভাই কিছু অর্থায়ন করেছে, আর বাদ বাকি মেম্বার চাচারা এবং গ্রামের ময় মুরব্বীরা এখানে অর্থায়ন করে আজকে কিন্তু এই রাস্তাটা রিপেয়ারিং করা হচ্ছে। কারণ বৃষ্টি হলে এখানে আসাও যায় না, এখান দিয়ে যাওয়াও যায় না। এই যে দোকান, এই জন দুর্ভোগ, বিশাল আকার জন দুর্ভোগ ছিল। আমি এই যে মেম্বার চাচার সাথে একটু কথা বলে শোনাবো, আপনারা আসলে শোনেন এখানকার দুর্ভোগের কথা। এই যে মেম্বার চাচার সাথে কথা বলবো। যে মেম্বার চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখানে কি সমস্যা ছিল চাচা, এখানে যে আপনারা সহ কাজ করতেছেন?
এখানে বা রাস্তাঘাট একবারে বন্ধ হয়ে গেছে, কেদ হয়ে গেছে, এক দুই ফুট তিন ফুট কেদ, মানুষ চলাচল করে হাঁটা, দোকানপাটে আসতে পারে না। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় ই দিয়া
জি জি জি।
এমন সমস্যা, রুগী হাসপাতালে নিতে পারে না
ফেসবুকে ই দেওয়ার পরে একটা প্রবাসী কিছুটা সহযোগিতা করছে, আমরাও সবাই মিলে সহযোগিতা করে নিজেরা কাজ করে এটা একটু মেরামতের চেষ্টা করতেছি।
এবং এলাকার কৃষকগুলো ধান চাল
এই যে আমাদের এই যে আর এক ভাই, যে ভাই পোস্ট করছিল, সেই ভাইয়ের সাথেও কথা বলি। আমাদের প্রিয় দোকানদার রাসেল ভাই, একটু কথা বলেন, কি সমস্যা কি আপনারা যে পোস্ট করছিলেন?
এখানে খুব সমস্যা। এখানে এলাকার লোকজনের বিশাল সমস্যা, কৃষি পণ্য নির্ভরশীল এলাকা, এখানে কৃষকরা ধান হাটে নিতে পারে না তাদের, মানে, এবং একটা ইমার্জেন্সি রুগীকে হাসপাতালে নিব তাও নিতে পারে না, এরকম বিশাল সমস্যা।
ও এই
ডেলিভারি রুগীগুলো খুব কষ্টকর, মানে ইমার্জেন্সিভাবে হাসপাতালে নিব, হাসপাতালে পৌঁছান যায় না, গাড়ি যায় না।
ও যার কারণে আপনি পোস্ট করছিলেন।
জি জি জি
আমরা এই যে আরও বিভিন্ন মানুষ পোস্ট করার কারণে, এই যে একটা প্রবাসী ভাই কিছু অর্থায়ন করার কারণে তার তার দেখা দেখি আরও কিছু মানুষ অর্থায়ন করে এই রাস্তাটা হচ্ছে, তাই না?
জি
এই যে আমাদের পাশের ওয়ার্ডের আরেকজন মেম্বার ভাই আছে, সদ্য মেম্বার ভাই, আসসালামু আলাইকুম বাবু ভাই।
জি জি।
আপনি এই যে আপনি তো নিজেও কাজ করতেছেন, আসলে এই যে কাজ করতেছেন, এই কাজ করে কেমন লাগতেছে বলেন একটু।
জি ইনশাল্লাহ ভালো। আজ দীর্ঘদিন হলো এই রাস্তাটা চলাচলের জন্য খুবই খুবই অনুপযোগী, মানুষের জনদুর্ভোগে পরিণত হয়েছে, চলাচলের মতো কোনো অবস্থা নেই। দীর্ঘদিন হলো এই রাস্তাটা এই অবস্থা হয়ে আছে। তো সব আমি জোরালোভাবে দাবি জানাই যে এই রাস্তাটা অতি দ্রুত যেন পাকাকরণ করা হয়।
ও ধন্যবাদ আপনাকে। আসলে আমাদেরও একটাই দাবি যে এই রাস্তাটা অতি তাড়াতাড়ি পাকা করতে হবে। এই যে দেখেন, এই যে আমাদের কচি কাছে যে সকল সোনামণিরা আছে, তারাও কিন্তু এখান দিয়ে হাঁটতে পারতো না। এই যে কেউ কিন্তু এখান দিয়ে ঠিক মতো হাঁটতে পারতো না। আমরা কিছু ভাই আছি যারা ফেসবুকে পোস্ট করেছিলাম, তাদের আমাদের এই ফেসবুকের পোস্টে উদ্বুদ্ধ হয়ে এক প্রবাসী ভাই কিছু অর্থায়ন করেছে, আর বাদ বাকি মেম্বার চাচা সহ কিছু এলাকার নেতাবর্গরা তারা কিছু টাকা ফান্ডিং করে এখানে আজকে এই যে দেখতে পাচ্ছেন ইটের আদলা, তা কিন্তু দেওয়া হচ্ছে। এই যে আমাদের কোটিপতি কিন্তু এসে গেছে। এই যে তুমি যে কাজ করতেছ, তোমার কেমন লাগতেছে চাচা মিয়া? ভালো লাগতেছে?
এই জনকল্যাণে কাজ করতে পেরে ভালো লাগে না?
জি, ভালো লাগে।
ও, ধন্যবাদ তোমাকে, কাজ করো সাথে থেকে। আমিও চেষ্টা করব যে আমরা সবাই মিলে এই রাস্তাটা অবশ্যই এরকমভাবে আপনাদের এলাকায় যে যদি এরকম কোনো রাস্তা থেকে থাকে তাহলে অন্যর মুখের দিকে তাকিয়ে না থেকে নিজেরা একটু উদ্যোগী হন, নিজেরা উদ্যোগী হয়ে নিজে নিজে চেষ্টা করে রাস্তা মে- রাস্তাঘাট মেরামত করার চেষ্টা করুন। কারণ যে দেশে কোনো সরকার নাই সে দেশে সরকারের দিকে চেয়ে থাকাও কোনো লাভ নাই। আসলে বর্তমান কোনো সরকার নাই, যার কারণে সরকারের দিকে তাকিয়ে থেকে লাভ নাই। নিজেরা চেষ্টা করুন আর নিজেদের রাস্তা নিজেরা মেরামত করুন। আর ধন্যবাদ ছোট ভাই বলে দিই মোহাম্মদ শিহাবুদ্দিনকে, যার অর্থায়নে প্রথমে এই কাজটা শুরু হয়েছে, তারপরে কিন্তু অনেকেই এই এখানে ফান্ডিং করেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে নিজ নিজ উদ্যোগে কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।